চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি খল অভিনেতা আশরাফুল হক ডন আদালতের নির্দেশে ২৯ বছর পর স্বপ্নের নায়কের মৃত্যুর বিষয়টি নিয়ে হত্যা মামলা দায়েরের পর থেকে ডন গা ঢাকা দিয়েছেন, এমন খবর প্রকাশিত হয়েছে গণমাধ্যমে। এদিকে সালমান হত্যা মামলার ১১ আসামির দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আর মামলার যে 11 জনের এজাহার নামে আসামি করা হয়েছে, আমরা আসামিদের খোঁজখবর নিচ্ছি। আমরা ইতিমধ্যে জেনেছি কিছু আসামি দেশের বাইরে অবস্থান করছে, আর যারা দেশে আছে এরা যারা বাইরে যেতে না পারে আমরা অলরেডি ইমিগ্রেশনে আমরা চিঠি দিয়েছি।
তবে সালমান ভক্তদের মাঝে প্রশ্ন দেখা দিয়েছে, কোথায় আছেন ডন? তিনি কি পালিয়ে গেছেন নাকি দেশ ত্যাগ করেছেন? এসব প্রশ্নের উত্তর দিয়েছেন ডন। বৈশাখী টিভিকে তিনি জানিয়েছেন, আমি পালাইনি, ঢাকাতেই আছি। দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। তিনি বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। ৩০ বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। ৩০ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, আর এর একটা সুরাহা হওয়া দরকার।
যারা গান ভালোবাসে তারা কোনোদিন ক্রাইম করতেই পারে না, এটা আমি বিশ্বাস।
তিনি আরও বলেন, যে চলচ্চিত্রকে ভালোবেসে ঘর ছেড়েছি, অভিনয়ে ভালো সুযোগ পাওয়ার আশায় হার্টথ্রব সালমান শাহর সঙ্গে জুটি গড়েছিলাম, সেই সালমানকে ভালোবেসে আমার ক্যারিয়ারের ১২টা বেজেছে। আজও ঘুরে দাঁড়াতে পারিনি। সালমানকে ভালোবেসেছি বলেই জীবনের প্রচণ্ড ঝড় মেনে নিয়েছি।
একজনের সাথে থাকতে থাকতে, আড্ডা মারতে মারতে, একসাথে কাজ করতে করতে তোর ওই বন্ধুরও কিন্তু অনেক কিছু তোর ভিতরে চলে আসবে, এটাই স্বাভাবিক।
সালমানকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারছি না। আমিও তো মানুষ, আমারও তো বাঁচতে ইচ্ছা করে। সালমানকে ভালোবেসে অনেকেই আত্মহত্যা করেছে, আমি করিনি। এটাই কি আমার অপরাধ? আমি আত্মহত্যা করলেই কি সবাই খুশি হতো? ডন আরও বলেন, উপরে একজন আছেন, তিনি সব দেখেন। একদিন সত্য প্রকাশিত হবেই, তবে আমি সেদিন দেখে যেতে পারবো কিনা জানি না। মৃত্যুর আগে সালমান শাহর সঙ্গে শেষ সাক্ষাতের স্মৃতি টানতে গিয়ে ডন বলেন, ৩০ আগস্ট আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি। সালমান বলেছিল পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে যে সে ৩ সেপ্টেম্বর ঢাকায় এসে আনন্দ অশ্রু ছবির শুটিংয়ে অংশ নেবে। আমি খবরটা পৌঁছে দিই। ২ দিনের ফাঁকে ভাবলাম বগুড়ায় ঘুরে আসি, কিন্তু বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারিনি। এরপর ৬ সেপ্টেম্বর ঝড়ের মতো খবর আসে, সালমান শাহ আমাদের মাঝে আর নেই। HM Nahiyan, বৈশাখী সংবাদ।